কি গো, ঘুরে বেড়াচ্ছ এদিক ওদিক, এদিকে আসো।
এত সুন্দর জায়গায় ঘুরবো না তো কোথায় ঘুরবো বলো?
আগে কিছু খেয়ে নি চলো। কি খাবে তুমি?
কি অফার আছে, মানে অপশনে কি কি আছে?
সব কিছু আছে অপশন, চলো আসো।
আইসক্রিম, ওই যে দেখিয়ে দাও। কি গো, কি আইসক্রিম নিচ্ছ তুমি?
কুলফি ফালুদা।
কুলফি ফালুদা। কিরকম দেখতে গো কাকু?
দারুণ দেখতে, যেরকম দেখতে এরম এরম খেতে।
দাদা সরি, দাদা কাকু একই ব্যাপার। আমি সবাইকে কেন যে কাকু আজও বলে ফেলি, আমি যে বড় হয়ে যাচ্ছি সেটা আমি ভুলেই যাই।
একটাই দিন।
যাই হোক, এখন এখানে আমাদের জন্য আইসক্রিম বার করা হচ্ছে। গাইস মিস্টার খান আইসক্রিম নিয়েছে, নিয়ে আমায় বলছে এর মধ্যে চাপতে কোনোভাবেই সম্ভব না, পুরো হাড্ডি হয়ে আছে, এত ঠান্ডা, তুমি ইয়ে করো।
না ঠিক আছে, গরম কিছু আছে নাকি?
প্রচন্ড ঠান্ডা।
না না ঠিক আছে,
না ঠিক নেই, অনেক ঠান্ডা। দাদাকে বলো একটু গরম করে দিতে।
দাঁড়াও এটা ফেলি আগে।
আরে ঘাটের কাছে যাচ্ছি, আর দেখো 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 পকেটে করে ফুল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কেন গো, পাশে বউ আছে, তুমি পকেটে কার জন্য ফুল নিয়ে ঘুরে বেড়াচ্ছ? হ্যাঁ
এটা তুমি দিয়েছো আমাকে।
আমিই দিয়েছি। এই বয়সে আর কাকে দেবে বলো গাইস, আর কি সেই উপায় রেখেছি আমি?
না ঠিক আছে। হ্যাঁ
ওই দেখো ওখানে জলশ্রীটা, বেস্ট ফ্রেন্ডটা, কি সুন্দর লাগছে। ওয়াও গাইস দেখো হাত ধরে টানতে টানতে আমাকে নিয়ে যাচ্ছে।
ওর কাছে কত কি বসেছে মনে হয়, অনেক ফুল নিয়ে বসেছে।
হ্যাঁ ও এখনো ফুল দেখে যাচ্ছে। রমজানের মনে অনেক দুঃখ, ও আমায় একটা বড় সড়ো ব্যাঙ্গালোর গোলাপ কিনে দিতে পারেনি। মানে পারেনি মানে কি, প্রথমে আমাকে ফুল কিনে দিয়ে দিয়েছিল, সেখানে ব্যাঙ্গালোর গোলাপটা ছিল না। তো যাই হোক, আমি ওকে বললাম যে নেক্সট টাইম আবার হবে, আজকে আর কোনো দরকার নেই। ও জোর করে নিতে চাইছিল, আমি বারণ করছি।